I hope যে তোমরা চ্যাপ্টার 1 and 2 শুনে নিয়েছো। তো এখন আমরা সরাসরি চলে আসি চ্যাপ্টার 3-তে। কর্ণ ও অর্জুনের শত্রুতা জন্ম জন্ম হয়ে চলেছে। এই কাহিনী শুরু রামায়ণের যুগে। রাক্ষসের নাম ছিল দম্বদ। অভিশাপের ফলশ্রুতি হিসেবে সহস্র কবচ আর সূর্য একসাথে জন্ম নেয় কুন্তির জ্যেষ্ঠ পুত্র কর্ণ। তো কর্ণের মধ্যে ছিল সূর্যের অংশ, তাই তিনি ছিলেন মহাভারতের সবচেয়ে শক্তিশালী ও সাহসী যোদ্ধা। Welcome back to the Moviefacts. তো চলো শুরু করা যাক। মহাভারতে কর্ণের লাইফ কেমন ছিল? মথুরার যাদববংশীয় রাজা শূরসেনের কন্যা, বাসুদেবের বোন আর রাজা কুন্তীভোজের পালিতা কন্যা কুন্তীর আসল নাম হলো পৃথা। কুন্তী যখন কুমারী ছিলেন তখন তার গৃহে দুর্বাসা মুনি অতিথি হয়ে এলে কুন্তী তাকে সেবা দ্বারা সন্তুষ্ট করেন। এতে খুশি হয়ে দুর্বাসা মুনি তাকে এক অদ্ভুত বর দেন। বরটা ছিল এমন, কুন্তী কোনো দেবতাকে স্মরণ করলে সেই দেবতা এসে কুন্তীকে পুত্র সন্তান দান করবে। বর পেয়ে কৌতূহলী কুন্তী কুমারী অবস্থায় সূর্যদেবকে প্রার্থনা করে বসেন এবং সূর্যদেবের আশীর্বাদে Damon dombodvob আর সূর্যের অংশ নিয়ে এক পুত্র সন্তানের জন্ম দেন। এই পুত্র সন্তানের নামই হল কর্ণ। তার শরীরে ছিল dombodvob অর্থাৎ সহস্র কবচের শেষ কবচ, আর কানে ছিল কুণ্ডল। তবে অবিবাহিত অবস্থায় সন্তান লাভ করায় লোকলজ্জার ভয়ে কুন্তী তার পুত্রকে একটা টুকরি অর্থাৎ কাঠের বাক্সতে করে যমুনার জলে ভাসিয়ে দেন। এর পরের ঘটনা চ্যাপ্টার 1-এ অলরেডি বলে দিয়েছি, আরও একবার বলছি। পিতামহ ভীষ্মের রথের সারথি আধিরথের স্ত্রী রাধা যমুনা নদীতে ওই টুকরিতে ভাসমান কর্ণকে পেয়েছিলেন। অপুত্রক রাধা অনেক যত্নে কর্ণকে লালন পালন করতে লাগলেন। সুত পরিবারে বড় হওয়ার জন্য কর্ণকে সুতপুত্র বলা হতো। তখন জাতিভেদ প্রথা এত প্রবল ছিল যে কর্ণের লাঞ্ছনাময় জীবন শুরু হয় এই সুতপুত্র হবার জন্যই। সারথি হওয়ায় অধিরথ তাকে রথ চালাতে শেখাতে চেয়েছিলেন, কিন্তু কর্ণের একমাত্র লক্ষ্য ছিল তীরন্দাজ হওয়ার। তখন দ্রোণাচার্য ছিলেন পাণ্ডব আর কৌরবদের অস্ত্রগুরু। কর্ণ গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষা নিতে শুরু করেন। সুতপুত্র হওয়ার কারণে কর্ণকে অনেক অপমান আর নিন্দার শিকার হতে হয়, কিন্তু দৃঢ়চেতা কর্ণের মনে ছিল বীর তীরন্দাজ হবার উচ্চাকাঙ্ক্ষা। দ্রোণাচার্যের শিষ্যদের মধ্যে অর্জুন ছিল সেরা, তাই কর্ণের ছিল অর্জুনের প্রতি জ্বলন্ত ঈর্ষা। তিনি গুরু দ্রোণাচার্যের কাছে ব্রহ্মাস্ত্রের জ্ঞান অর্জন করে অর্জুনকে হারাবার চেষ্টা করতে থাকলে গুরু দ্রোণাচার্য কর্ণকে নিজের সাধনায় আগে উপযুক্ত হবার কথা বলেন।
এতে রুষ্ট হয়ে কর্ণ গুরুগৃহ ছাড়লেন আর মহর্ষি ভার্গব পরশুরামের কাছে ব্রাহ্মণের ছদ্মবেশে অস্ত্র শিক্ষার তালিম শুরু করলেন। পরশুরামের কাহিনী আমরা আগের চ্যাপ্টারে অলরেডি আলোচনা করে নিয়েছি। এবারে আসি প্রথম অভিশাপের কাহিনীতে। পরশুরাম কেবলমাত্র ব্রাহ্মণদের অস্ত্র শিক্ষা দিতেন। তিনি ছিলেন চরম ক্ষত্রিয় বিরোধী। একদিন ক্লান্ত হয়ে তিনি ঘুমিয়ে পড়েন কর্ণের কোলে। ঠিক ওই সময় এক কীট কামড়াতে শুরু করে কর্ণকে। কর্ণ সেই কীটের দংশন সহ্য করে বসে থাকেন যাতে তার গুরুর বিশ্রামে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে। কীট ছাড়ে না কর্ণকে, কামড়ে রক্ত পর্যন্ত বার করে দেয়, যা বয়ে একেবারে পরশুরামের কানে প্রবেশ করে যায়। এতে তার ঘুম ভেঙে যায় আর পুরো ব্যাপারটা দেখে অনুমান করেন যে কর্ণ মিথ্যার আশ্রয় নিয়ে নিজের পরিচয় গোপন করেছেন। এই মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে তিনি কর্ণকে অভিশাপ দেন যে কর্ণ ব্রহ্মাস্ত্র এর বিদ্যা ভুলে যাবে যখন তার সংকটকালের উপস্থিত হবে। অর্থাৎ কর্ণের যখন এই বিদ্যার প্রয়োজন হবে ঠিক সেই সময়ই কিন্তু কর্ণ এই বিদ্যা প্রয়োগ করতে পারবে না, ভুলে যাবে। কর্ণ অনেক মিনতি করল, বলল যে সে অর্ধেক মিথ্যা বলছে, সে সুতপুত্র, কারণ কর্ণ তখনও তার আসল জন্ম পরিচয় জানত না। কর্ণের কাতর মিনতিতে পরশুরাম মেজাজ একটু ঠান্ডা হয় আর বলেন যে অভিশাপ তার কাটবে না, কিন্তু কর্ণ হবেন সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ এবং এক গৌরবময় যোদ্ধা। এরপর আসি দ্বিতীয় অভিশাপ। কর্ণ আশ্রম ত্যাগ করেন। তিনি ভারাক্রান্ত মন নিয়ে চলে যান উড়িষ্যার কোণার্কের কাছে সমুদ্র তীরে। সেখানে তিনি কয়েক সপ্তাহ ধ্যান করেন। এতে তিনি ক্ষুধার্ত হয়ে পড়েন। এই অবস্থায় ঝোপের মধ্যে কিছু নড়াচড়া করতে দেখে হরিণ ভেবে তীর ছুঁড়ে বসেন, কিন্তু ঝোপের মধ্যে ছিল এক তীরবিধ গাভী। এতে তিনি ভীত হয়ে পড়েন এবং কি করবে বুঝে উঠতে পারছিলেন না কর্ণ। সেই সময় এক ব্রাহ্মণ আসে আর মৃত গাভীটিকে দেখে কান্নায় ভেঙে পড়েন এবং কর্ণকে অভিশাপ দেন যে আপনি যখন যুদ্ধক্ষেত্রে থাকবেন তখন আপনার রথের চাকা মাটিতে ঢুকে যাবে আর আপনি কিছুতেই সেটা বার করতে পারবেন না। ঠিক এই গাভীটির মতোই অসহায় হয়ে পড়বেন তিনিও। এই দুই অভিশাপে জর্জরিত হয়ে পড়েন কর্ণ। এর পরবর্তীকালে তিনি দুর্যোধনের সাথ দেন, কারণ দুর্যোধন কর্ণকে অঙ্গরাজ্য দিয়ে তাকে তার রাজা করেছিলেন।
এর প্রতিদানে দুর্যোধন চিরস্থায়ী বন্ধুত্বের প্রস্তাব করেছিলেন, যাতে কর্ণ রাজি হয়েছিলেন। কারণ কর্ণ তো শুধু রেকগনিশনই চেয়ে এসেছিল সারা জীবন ধরে, আর এই রেকগনিশন দিয়েছিল তাকে দুর্যোধন। তাই তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে যখন তার আসল পরিচয় জানতে পারেন, তখনও তিনি আসল মাতা কুন্তী ও শ্রীকৃষ্ণের অনুরোধ উপেক্ষা করে দুর্যোধনেরই সাথ দিয়েছিলেন। অন্যদিকে কর্ণের মনে ছিল পাণ্ডবদের প্রতি তীব্র ঘৃণা। এর শুরু হয়েছিল দ্রৌপদীর স্বয়ংবর সভাতে। সুতপুত্র হওয়াতে দ্রৌপদীর ভৎসনার শিকার হয়েছিলেন তিনি। আর অর্জুন ব্রাহ্মণের ছদ্মবেশে যখন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন, তখন কর্ণের বিদ্বেষ আরও তীব্রতম হয়ে ওঠে। পাশা খেলায় হারার ফলে যখন দুঃশাসন দ্রৌপদীকে জোর করে সভায় টেনে আনেন, তখন প্রতিশোধের আগুনে তপ্ত কর্ণ দ্রৌপদীকে গণিকার সাথে তুলনা করেন এবং বস্ত্রহরণের জন্য উৎসাহ দেন। এরপরে পাণ্ডবরা চলে যায় 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাসে। এরপর চলে আসি একদম কুরুক্ষেত্র যুদ্ধের আগে। ইন্দ্র ছিলেন অর্জুনের পিতা। ইন্দ্র জানতেন সহস্র কবচের শেষ কবচ আছে কর্ণের কাছে। এই কবচ যদি কর্ণের কাছে থাকে তবে কর্ণকে মারা কিন্তু অসম্ভব। যদি কবচ নষ্টও করে দেয় তবে সেই শর্ত যা আমরা চ্যাপ্টার 1-এ আলোচনা করেছিলাম, সেই শর্ত অনুযায়ী অর্জুনের মৃত্যু ঘটবে। কর্ণ ছিলেন সূর্যদেবের উপাসক। এই উপাসনার সময় কেউ যদি তার কাছে কিছু প্রার্থনা করত তিনি ফেরাতেন না, তাই তিনি দাতা কর্ণ হিসেবে পরিচিত ছিলেন। তাই ইন্দ্র এক ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে তার কবচকুণ্ডল চেয়ে বসেন, যা কর্ণ বুঝতে পেরেও শরীর কেটে ইন্দ্রকে দিয়ে দেন। এর পরিবর্তে তিনি একাগ্নি অস্ত্র চান, যা ইন্দ্র একবার প্রয়োগের জন্য দিয়ে দেন। এই অস্ত্র দিয়ে ভীমপুত্র ঘটোৎকচকে বধ করেছিলেন কর্ণ। এরপর শুরু হয় কুরুক্ষেত্রের যুদ্ধ। ভীষ্ম হন কুরু সেনাপতি। দশম দিনে তিনি শরশয্যায় শায়িত হন। এরপর দ্রোণাচার্যের পতন ঘটে, যা আমরা ট্রেলারে দেখেছি আর মুভি শুরুতেও দেখতে পাই। এরপর সেনাপতির দায়িত্ব আসে কর্ণের ওপর। এরপর আমি বলতে চলেছি যুদ্ধের অনেক ইন্টারেস্টিং কথা, তো লিসেন কেয়ারফুলি। সপ্তদশ দিন। গতকাল অভিমন্যুর হত্যার প্রতিশোধে ক্রুদ্ধ অর্জুন শপথ নিয়েছেন হয় তিনি থাকবেন না হয় কর্ণ থাকবে। আজ অতি ভয়ঙ্কর যুদ্ধের সাক্ষী হতে চলেছে ইতিহাস। সূর্যাস্তের আগে অর্জুন কর্ণকে বধ করবে, না হলে নিজ দেহ ত্যাগ করবে। অতি সাবধানী দুর্যোধন অর্জুনকে ঘিরে রেখেছে। এদিকে অপরাহ্ন এসে উপস্থিত। শ্রীকৃষ্ণ ছল করে আকাশ ঘিরে অন্ধকার করে দিলেন। সবাই ভাবল দিন শেষ। কুরুশিবির থেকে বিজয় উল্লাস ভেসে এলো। অর্জুন এবার নিজ দেহ ত্যাগ করবেন। নিরস্ত্র অর্জুন রথ থেকে নেমে যাচ্ছিলেন দেহত্যাগের উদ্দেশ্যে। তখন শ্রীকৃষ্ণ বললেন, বীর যোদ্ধা তুমি অস্ত্র সাথে রাখো।
ঠিক এই সময়ে সরে গেল মেঘ, দেখা গেল আকাশ ভর্তি আলো আর সূর্যদেবকে। দিন এখনো বাকি। অর্জুন অবাক, কৌরবরা হতভম্ব। শুরু হলো কর্ণ অর্জুনের ভয়ানক যুদ্ধ। সবাই দেখতে লাগলো সেই যুদ্ধ। এইবার দ্বিতীয় অভিশাপের ফলে কর্ণের রথের চাকা বসে গেল মাটিতে। কর্ণ নিজে গিয়ে সেই চাকা ঠেলে তুলতে চেষ্টা করলো, কিন্তু পরশুরামের অভিশাপে ভুলে গেল ব্রহ্মাস্ত্রের কথাও। আর অর্জুনকে ধর্মের দোহাই দিয়ে অনুরোধ করল যুদ্ধ বিরতির জন্য। আর ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দিলেন, দ্রৌপদীর বস্ত্রহরণের সময় এই ধর্ম কোথায় ছিল তার, কোথায় ছিল এই ধর্ম যখন অন্যায়ভাবে অভিমন্যুকে সপ্তরথী মিলে বধ করা হয়েছিল? তখন ক্রুদ্ধ গান্ডীবধারী অর্জুন প্রয়োগ করল অঞ্জলি অস্ত্র। আহত রক্তাক্ত কর্ণ যখন যন্ত্রণায় ছটফট করছে, তখন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে এসে কর্ণের কাছে এসে ভিক্ষা প্রার্থনা করে তার দাতা ধর্মের পরীক্ষা নেন। কর্ণ তখন একটা সোনার দাঁত পাথরে করে ভেঙে শ্রীকৃষ্ণকে দেন। জল থাকেনি বলে নিজের বুকের তীরে চাপ দিয়ে রক্ত বার করে সেটা দান করেন শ্রীকৃষ্ণকে। এবার শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে কর্ণকে তার শেষ ইচ্ছের কথা জানাতে বললেন। তাতে কর্ণ বললেন যে তিনি যে ক্ষত্রিয় তা যেন প্রকাশ পায় এবং সুতপুত্রের কালিমা যেন মুছে যায় এবং তার মাতা কুন্তী যেন জনসাধারণের কাছে এটা স্বীকার করেন যে কর্ণই তার জ্যেষ্ঠ পুত্র, আর এ জীবনে সুতপুত্র হিসেবে তার হাতে কেউ খাবার গ্রহণ করেনি, তাই পরবর্তী জন্মে সে যেন উচ্চ বর্ণ হিসেবে জন্মগ্রহণ করতে পারেন আর প্রাণ ভরে সবাইকে খাবার খাওয়াতে পারেন। এর উত্তরে শ্রীকৃষ্ণ তাকে জানান যে তার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মহান যোদ্ধা দাতা কর্ণের মৃত্যু ঘটে। কুরুশিবিরে নেমে এলো শোকের ছায়া। কুন্তির চোখ ভরে গেল জলে। পরে কুন্তী যুধিষ্ঠিরকে জানান যে কর্ণ ছিল তাদের জ্যেষ্ঠ ভ্রাতা। এটা শুনে পাণ্ডবরাও কষ্টে ভেঙে পড়ল। তো এই ছিল মহাভারতের কর্ণের লাইফ। তো তোমরা যদি ভিডিওটি দেখে খুশি হয়ে থাকো তো অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। আর এই রকমই সুন্দর সুন্দর অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিওর আপডেটস পেতে টাচ করে দিও বেল আইকন, যাতে সমস্ত কিছু নোটিফিকেশান, সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো আজকের মতো শেষ করছি এখানে। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তো সঙ্গে থেকো অ্যান্ড ভালো থেকো। Bye bye.